কালীগঞ্জে যুবককে মাদক মামলায় ফাঁসানোর অভিযোগে ভুক্তভোগীর পরিবারের সংবাদ সম্মেলন। গাজীপুরের জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মামলা হয়েছে, মামলা সম্পর্কে আপনি একটু বলেন তো।
আমার মায়ের বাড়ি মূলগাঁও, মায়ের বিয়া ছি, পোলারও বিয়া করাছি।
জি।
তো মায়ের বাড়ি গেছে, বউপুতের বউ লয়ে গেছে বেড়াইতো।
জি।
তো বেড়াইয়া বাদে বাইক মিলাদ করাবো।
জি।
হ্যাঁ, তো বলতো তালইরে দাওয়াত দিয়ে।
জি।
তো তালই বাড়ি যখন গেছে, হ্যাঁ, হ্যাঁ, মানে পুলিশ আইয়া তারা সহকারে ধরে থানাত লইছে।
জি। আচ্ছা।
পরে আমি জিগাইলাম, বলতো আমার ছেলে কে আছে? আমার ছেলে বেড়াইতে হইছে। হ্যালো, কিন্তু অনেক মানুষে কইছে হেন, এই ছেলে তো বেড়াইতে হইছে হেন, এই ছেলে কেনে ধরে, এই ছেলে তো গাঁজা খায় না, মদ খায় না, এই ছেলে কেনে ধরেন? হ্যাঁ, পরে দেখাই লয়ে গেছে গা। পরে আমি গেছি থানা, থানা গেছি উত্তর। কয়, আমার ছেলে তো এই রিমান্ডে দেওয়া হইব। আমি বলি, রিমান্ড কে রে কয়? আমি তো এটা বুঝি না। কে রে রিমান্ড কয়? কয়, একবার নিব, আবার আইনা মারপিট করবো, আবার নিব, আবার আনবো, তথ্য জানবো। তাহলে আমি কি করতাম মনে কর? কয়, যদি 30,000 টাকা দেন, তাহলে রিমান্ড এটা কাটাইতে পারি। হ্যাঁ, আমি বললাম, আমি 30টা ভাই দিতাম না, আমার ছেলে যদি অপরাধ করতে, অন্যায় করতে, তো তার বিচার হোক।
আচ্ছা, সঠিক।
এটা কইয়া আমি রাগ কইরা মানে আমি আই গেছি।
আচ্ছা, আর মামলাটা কি সত্য না মিথ্যা?
মিথ্যা, একদম মিথ্যা, একদম ভালো।
এখন আপনি কি চাচ্ছেন?
একদম ভালো। আমার ছেলে ধরছে, ওই যে হুন্ডা লয়ে গেছে, টাকা পয়সা লেগে মনে করছে, তার অনেক টাকা পয়সা আছে, তারা সুদ্ধা ধরলে টাকা পয়সা পাবো, হ্যাঁ, মানে এর লেগে তারা ধরছে, এই সত্য জন্য ধরছে।
আচ্ছা।
আর কিচ্ছু লেগে না।
এখন আপনার অভিমত কি? মানে আপনারা কি চাচ্ছেন?
আমি এটা সূক্ষ্ম বিচার চাই, আমি এটা সূক্ষ্ম বিচার চাই।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় মাদক মামলায় মিথ্যাভাবে ফাঁসানোর অভিযোগে কালীগঞ্জ থানার পুলিশের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন আমজাদ নামের এক যুবক। বুধবার 23শে জুলাই 2025 সকাল 10টার দিকে কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদি ইউনিয়নের বেতুয়া গ্রামের বাসিন্দা আমজাদ হোসেন ও তার পরিবার নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ তোলেন। সংবাদ সম্মেলনে আমজাদ দাবি করেন, তিনি বিনা অপরাধে মাদক মামলায় গ্রেফতার হয়ে মানহানি, হয়রানি, আর্থিক ও সামাজিকভাবে চরম ক্ষতির সম্মুখীন হয়েছেন। আমজাদ জানান, ঘটনার দিন তিনি তার ভগ্নিপতিকে নিয়ে আত্মীয়র বাড়িতে দাওয়াত দিতে গিয়েছিলেন। মূলগাঁও দেওপাড়ায় আত্মীয়র বাড়ির গেটে পৌঁছানোর সাথে সাথেই কয়েকজন অপরিচিত ব্যক্তি তাকে জোরপূর্বক পাশের ঘরে খানকা শরীফে নিয়ে আটকে রাখে। আমজাদের কাছে কোনো মাদক পায়নি ও মাদক সেবন করতেও দেখেনি। এরপরও বিনা অপরাধে আমজাদকে থানায় ধরে নিয়ে যায় বলে অভিযোগ করেছে আমজাদ ও তার পরিবার। তিনি আরও বলেন, থানায় নেওয়ার পর পুলিশ তার পরিবারের কাছে রিমান্ড বাতিলের শর্তে 30,000 টাকা দাবি করে। পরিবার টাকা দিতে অস্বীকৃতি জানায়।
কয় আপনার ছেলের তো রিমান্ডে দেওয়া হইব। আমি বলি রিমন কে রে কয়, আমি তো এটা বুঝি না, কে রে রিমন কয়? কয় একবার নিব আবার আইনা মারপিট করবো, আবার নিব আবার আনবো, তত্ত্ব জানবো।
জানায়, পরদিন তাকে গাজীপুর আদালতে চালান করে দেওয়া হয়। সংবাদ সম্মেলনে আমজাদ দাবি করেন, গ্রেফতারের সময় তার সঙ্গে থাকা নগদ ৯,০০০ টাকা, একটি ডায়মন্ডের আংটি, বাড়ির ও মোটর সাইকেলের চাবি এবং ৩টি মোবাইল ফোন পুলিশ জব্দ করে। তবে মোবাইল ফোনগুলো ফেরত পেলেও টাকা, চাবি ও ডায়মন্ডের আংটি এখনও ফেরত পাননি। আমজাদ বলেন, আমি কোনো অপরাধ করিনি, শুধু আত্মীয়কে দাওয়াত দিতে গিয়েছিলাম, অথচ আমাকে গাঁজা দিয়ে মাদক মামলায় ফাঁসানো হয়েছে। বিভিন্ন পত্রিকা ও টিভি চ্যানেলে আমার নাম ছবি প্রকাশ করে সমাজে আমাকে হেয় করা হয়েছে এবং অনুরোধ করব দয়া করে সত্যটা নিরপেক্ষভাবে তদন্ত করে দেখা হোক। এই ঘটনায় তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিরপেক্ষ তদন্ত এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এই সকল অভিযোগের বিষয়ে কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ আলাউদ্দিনের সরাসরি মুঠোফোন নম্বরে আমজাদের ব্যাপারে জানতে চাইলে তিনি গণমাধ্যমকে জানান।
জি ভাই, আমি জার্নালিস্ট এনামুল হক বলছিলাম, যাতে আপনার ডেইলি নিউজ ডেস্ক থেকে। ভালো আছেন? তো ভাই একটু বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো আপনার গত 7/7/2025 আপনার মূলগাঁও দেওপাড়া থেকে মানে একটা মাদক সংক্রান্ত বিষয় মামলা হয়, ওখানে তিনজন ব্যক্তিকে আটক করা হয়। তো আসলে দুজন ব্যক্তির বিষয় না, তো এক ভদ্রলোক আপনার আমজাদ হোসেন সাহেব মানে এই মিথ্যা বললো, উনি বললো যে মিথ্যা মামলা ফাঁসানোর প্রতিবাদে উনি সংবাদ সম্মেলন করলো। তো ওই বিষয়টা আমি একটু অবগত করতে চাচ্ছিলাম যে আসলে এই বিষয়টা সম্পর্কে আপনি অবগত কতটুকু আছেন?
আমজাদ হোসেন।
জি, আমজাদ হোসেন, বিলাল হোসেন। আপনার এটা হলো যে মূলগাঁও গ্রাম থেকে আটক করা হয়েছিল। মানে মূলত যে বিষয়টা আসছে, উনি ওনার ওখানে ওনার তালবেড়িতে দাওয়াত দিতে গেছিল, তো কিছু বুঝে ওঠার আগে ওখানে আর কি ওনাকে ওনাদের মানে জোরপূর্বক আটক করে ওখানে একটা ঘরের ভিতরে অবরুদ্ধ করে রাখে হ্যান্ডকাপ পরাইয়া, পরবর্তীতে থানায় নিয়ে আসে। এই সম্পর্কে কি আপনি অবগত আছেন?
আচ্ছা, জোরপূর্বক যেটা বলতেছে উনি তো ওনার মতো বলতেছে, হ্যাঁ, যার ঘরে গেছে, যার সাথে পাইছে, তার কাছ থেকেই 2 কেজি গাঁজা উদ্ধার হয়েছে ভাইয়া।
হ্যালো, হ্যাঁ, জি,
এখন ওনারা
ও আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি জনস্বার্থে কাজ করেন, আমরা জনস্বার্থে কাজ করি।
জি ভাইয়া, ভাইজান,
কিন্তু আমার প্রশ্ন হলো এটা যে একজন গাঁজা যদি বিক্রি করে কিংবা আসলে তার ওখানে গেলেই কি একজন নিরাপরাধ মানুষকে অপরাধী হয় কিনা?
নিরপরাধ মানুষ যদি সে তদন্তে নিরপরাধ প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে অভিযোগ আসবে না, তদন্ত পরবর্তীতে ব্যবস্থা নিজে তদন্ত করবে অফিসার।
ও আচ্ছা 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 আচ্ছা। তো বিষয়টা তো আসলে অনেক সেন্সিটিভ, যেহেতু অনেক গণমাধ্যমে এটা সংবাদ প্রকাশ হয়েছে, যেহেতু দেখা যাচ্ছে উনি এই ব্যাপারে উনি খুব মানে বিমর্ষ এবং উনি বলতেছে যে আসলে আমার একটা মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং আমার বেঁচে থেকে বা কি লাভ, আমার তো সবকিছু চলে গেছে।
জি।
তিনি নির্দোষ হয়ে থাকে তাহলে তদন্তপূর্বক মামলা থেকে নাম প্রত্যাহার করা হবে। কালীগঞ্জ থানায় আমজাদকে ৩ নম্বর আসামি করা হয়েছে। মামলা নং ৬, তারিখ ৭/৭/২০২৫ ইং। এ সময় ভুক্তভোগী আমজাদ হোসেন কান্নাজড়িত কণ্ঠে আরও বলেন, সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন মামলায় আমি ১০ দিন জেল খেটে গত ১৬/৭/২০২৫ জামিন মঞ্জুর হলে এর পরের দিন গত ১৭/৭/২০২৫ এই তারিখে আমি জামিনে মুক্ত হই।